তা ফাতেমার দরওয়াজায় গেছেন। ফাতেমা কেমন ছিলেন জানেন? কানা মিশিয়াতুহা মিশিয়াতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চলার ধরন মনে হইতো যেন নবীজি হাঁটতেছেন। ফাতেমার চলা অবিকল নবীজির মতো ছিল। নবীজির কাছে যখন হযরত ফাতেমা যাইতেন, তো নবীজি দরওয়াজার কাছে গিয়া হযরত ফাতেমারে ধরতেন, কপালে চুমু খাইতেন। কপালে চুমু খাইয়া আইনা এক চাদরের উপরে বাপ বেটি বসতেন। আবার নবীজি যখন ফাতেমার কাছে যাইতেন, হযরত ফাতেমা এসে দরওয়াজা খুইলা এক হাত দিয়া নবীজিরে ধরতেন, আর এক হাত দিয়ে এমন কইরা ধইরা আইনা এক চাদরের উপরে বাপ বেটি পাশাপাশি বসতেন। এই ছিল সিস্টেম। তো একদিন নবীজি যাবার সময় হযরত ফাতেমার দরওয়াজায় টোকা দিছেন, ডাক দিছেন, ফাতেমা। সালাম দিয়ে বলছেন, দরওয়াজা খোলো। ফাতেমা বলে, আব্বু, এখন দরওয়াজা খোলা যাবে না। নবীজি দরওয়াজায় আর ফাতেমা দরওয়াজা খোলা যাবে না বলে, আর বুঝতে বাকি থাকে না নবীজির, যার কোনো কারণ নাই। বলে, কি কারণ? নবীজি বুঝে ফেলেন, কাঁধের থেকে চাদর নামাইয়া দরওয়াজার উপর দিয়ে চাইলে বলছেন, নাও তুমি চাদর নাও। চাদর নিছে, চাদর দিয়া নিজের লজ্জা ঢাকছেন, নিজের লজ্জা ঢাকছেন, চাদর পরছেন, পইরা তারপরে দরওয়াজা খুলছেন। উহুদের এই যে পাথর মারছে, দাঁত ভাঙছে, দাঁত ভেঙে গেছে, এরপর কপাল দিয়ে লোহার রিং ঢুকছে, রক্তে চেহারা লাল হয়ে গেছে, কিন্তু চোখে কোনো পানি আসে নাই। তায়েফে মাইরা হাড়গুলো চূর্ণ করে দিছে, সারা শরীর রক্তাক্ত, কিন্তু চোখে কোনো পানি নাই। আজ নবীজির চোখের পানি আর মানে না, দুই চোখ দিয়ে পানি এসে যায়। ফাতেমার দিকে তাকাইয়া বলছেন, ফাতেমা মামুনি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আব্বু। কি খবর? কয়েকদিন যাবত খাই না। তুমিও খাও না, তোমার আব্বুও তো কয়েকদিন যাবত খায় না, সমস্যা কি? বাপ বেটি সমান। যদি বলতেন আল্লাহ আসমান থেকে খাবার পাঠাইয়া দাও, আইসা যায়। নবীজি বলতেছেন, হুম, ও আমি একবারও চাবো না, ওই জিনিস আমার দরকার নাই, এমনিই থাকি। রব্বে করিমের পক্ষ থেকে খবর আসে, ফাতেমারে জানাইয়া দাও, আমি আল্লাহ তাকে জান্নাতের রমণীদের সর্দার বানাইয়া দিছি। তো ওই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই, এই জন্য নাম হয় ওলিউল্লাহ। আসল নাম হলো আহমদ ইবনে আব্দুর রহিম, কুতুবুদ্দিন আহমদ ইবনে আব্দুর রহিম, এই হলো ওনার নাম। কিন্তু মশহুর হয়ে যান কি দিয়া? ওলিউল্লাহ দিয়া। এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রওজা পাকের পাশে মুরাকাবায় বসছেন। গাহে বর তারে মে আলা নশীনম গাহে বর পুশতে পায়ে খুদ রা নবীনম। আমার আল্লাহ যদি দেখাইয়া দেয়, জমিনে বসে বসে আরশও দেখা যায়। আল্লাহ যদি না দেখায়, হাতের তালুর গোশতের মধ্যে বিষও দেখা যায় না। সমস্ত নবীদের নবী আমাদের নবীজি, তিনি জমিনে বসে চোখ বন্ধ কইরা আরশে আজিম পর্যন্ত দেখতেন। একদিন বলতেছেন, মাশরিক মাগরিব সব পেঁচাইয়া আমার আল্লাহ আমাকে দেখাইয়া দিছে। পুরা রুয়ে জমিন পুরাটা আমার সামনে পেঁচাইয়া আইনা আল্লাহ দেখাইয়া দিছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে বসাইয়া জান্নাত দেখায়, জাহান্নাম দেখায়। নামাজের মধ্যে বুখারী শরীফের হাদিস, নামাজের মধ্যে নবীজি নামাজ আদায় করতেছেন, নামাজের মধ্যে হঠাৎ করে দুই হাত সামনের দিকে বাড়াইছেন এমন কইরা, মনে হয় যেন কিছু একটা ধরতে যাইতেছেন। সুবহানাল্লাহ, জোরে কয় না কেন সুবহানাল্লাহ? কিছু একটা ধরতে যাইতেছেন, কিন্তু আবার স্থির হয়ে গেলেন। আবার হঠাৎ করে দেখা গেল এরকম করে কপালের চামড়া ঘুষাই গেছে, পিছনের দিকে গেছেন। নামাজের শেষে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, রাআইনাকা তানাওয়ালতা শাইআ, দেখলাম কি যেন ধরতে গেলেন। ঠিকই দেখছো, ধরতে গেছিলাম। বলে কি? সুবিরাত লিয়াল জান্নাহ ওয়ান নারু আনিফান দুনা জিদারি দুনা হাদাল হাইত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই মাত্র নামাজের মধ্যে আমার সামনে জান্নাত এসে হাজির হয়ে গেছিল, আঙ্গুরের ছড়া ঝুলতেছিল। সুবহানাল্লাহ কয় না? এরপরে নবীজি কি বলেন শোনেন। আহা, নবীজি কি বলেন শোনেন। কয় যে এই আঙ্গুরের ছড়া ঝুলতেছিল, লোভ লাগিয়ে গেছিল, মনে চাইতেছিল সিঁড়ি। সুবহানাল্লাহ। মনে চাইতেছিল সিঁড়ি, ছিঁড়তাম, কিন্তু পরে ভাবলাম না, জান্নাতের ফল জান্নাতে গিয়েই খাবো, দুনিয়াতে খাবো না। জান্নাতের ফল জান্নাতে গিয়ে খাবো, দুনিয়াতে খাবো না। এই সিদ্ধান্ত নিলাম, আর ছিঁড়লাম না। এরপরে বললেন, পাওয়ার কত আমার জানো? লাউ আখাযতু মিনহু উনকুদা, যদি একটা ছড়া আমি ছিঁড়তাম, লাকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া, তবে আমি খাইতাম, তোমরা খাইতা, আমার উম্মত কিয়ামত পর্যন্ত খাইতে পারতো। তোরা বলিস তো সুবহানাল্লাহ, মরার দল, চোখ টোক লাল হয়ে গেছে, ঘুমাইসে গেছে, বুঝতেছি আমিও আর বেশি দেরি করতেছি না। হ্যাঁ, যদি একটা ছড়া ছিঁড়তাম, ইচ্ছা করে জান্নাতের খাবার নেন নাই। হযরত মুসা আলাইহিস সালাম দোয়া কইরা মান্না সালোয়া নামাইছেন, ঈসা আলাইহিস সালাম দোয়া কইরা আসমান থেকে দস্তারখান নামাইছেন। নবীজি আল্লাহ দিয়ে দিছে, নাও। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ দিয়ে দিছে, নাও, এই যে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে দিলাম। না নিব না।
আচ্ছা, জান্নাতের নাজ ও নিয়ামত নিলা না, তো মক্কার প্রান্তরে স্বর্ণ বানাইয়া দেই। না, নিব না। মদিনার উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া দেই। আল্লাহ পাক প্রস্তাব দিচ্ছেন। প্রস্তাব যখন আইনা দিছে তখন সাহাবী মেলা। মক্কা শরীফের প্রস্তাবের সময় সাহাবীরা কম, ওলামা একরাম লক্ষ্য করেন, সাহাবীদের সংখ্যা কম তখন। এখন যার যা দরকার পড়ে আইসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এক বুড়া আইছে, মাথায় পাগড়ি নাই, গায়ে চাদর নাই, পায়ে স্যান্ডেল নাই, আইসে নবীদের সামনে দাঁড়াইছে। কি খবর মিয়া? এই দেখেন পাগড়ি নাই, এই দেখেন চাদর নাই, ওই দেখেন পায়ে আমার জুতা নাই। নবীজি শুধু তাকাইছেন সাহাবীদের দিকে। একজন খুইলা চাদর দিয়ে দেয়, আমার বাড়িতে আর একটা আছে। একজন খুইলা পাগড়ি দিয়ে দেয়, বাড়িতে আমার আর একটা আছে। একজন খুইলা জুতা দিয়ে দেয়, আমার জুতা তুমি নাও, আমার আর এক জোড়া আছে। নবীজি বলেন, একবার হয়েছে তো, কয়েকদিন যাবত খাই না। সাহাবী বলতেছে, কয়েকদিন যাবত খাই না। তো নবীজি বললেন, তোমাদের মধ্যে কে আছো যে ওর মেহমানদারি করবা? আইয়ুকুম ইউজিফুহু, তোমাদের মধ্যে কে আছো যে তারে মেহমান বানাবা? একজন সাহাবীও হাত উঠায় নাই। এই জন্য হাত উঠায় নাই যে কিপটামি করতেছে, না না না, কারো ঘরেই খাবার নাই যে নিয়ে খাওয়াইতে পারে, একজনের ঘরেও খাবার নাই, এজন্য কেউ হাত উঠায় নাই। সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমানটা আমার হাতে দেন। নবীজি বললেন, নাও, তোমার কাছে দিয়ে দিলাম। সালমান ফার্সি তারা নিয়ে রাস্তায় নামে, রাস্তায় নেমে চিৎকার দেয়, হাদা দাইফু রাসূলিল্লাহ মান ইউজিফুহু, আল্লাহর রাসূলের মেহমান, কে আসো মেহমানদারি করবা? কোনো ঘর থেকে কোনো আওয়াজ আসে না। অবশেষে সাইয়্যিদা ফাতেমা তার দরওয়াজার কাছাকাছি গিয়ে আওয়াজ দিছে, হাদা দাইফু রাসূলিল্লাহ মান ইউজিফুহু, এই আল্লাহর রাসূলের মেহমান, কে তার মেহমানদারি করবা? হযরত ফাতেমা তো জাহরার কানে যখন আওয়াজ যায়, দুই চোখ দিয়ে পানি পড়তে আরম্ভ হয়ে যায়। এই পিছনের দিকে তাকাইছিস কিন্তু পারবো ঘরে। যখন আওয়াজ গেছে কানে, দুই চোখ দিয়ে পানি পড়তে শুরু হয়। আমার আব্বুর মেহমান, ঘরে একটু আটাও নাই, কি খাওয়াবো? চোখ দিয়ে পানি পড়া শুরু হয়েছে। ডাক দিছেন, সালমান। জি সাইয়্যিদা। আমার দরওয়াজার কাছে আসেন। দরওয়াজার কাছে সালমান যায়, দরওয়াজার ফাঁক দিয়া একটা চাদর ভাঁজ করে চাদর দিয়ে বলে, এই চাদরটা নিয়ে যান, ইহুদি ব্যবসায়ী আছে শামউন, ওই শামউনের দোকানে নিয়া এই চাদরটা দিয়ে বলবেন আমার যেন কিছু আটা দেয়, আমি আমার আব্বার মেহমানকে রুটি বানাইয়ে খাওয়াবো। চাদরটা নিয়ে যান। সালমান চাদর নেয়, এই চাদর সেই চাদর, যেই চাদর মা খাদিজাতুল কুবরা দিছিলেন, মা নাও, তোমার মার স্মৃতি স্বরূপ রেখে দিও, সেই স্মৃতির চাদর, ওই চাদরটা ভাঁজ করে দিয়ে দেয়। সালমান ফার্সি নিয়া ইহুদি শামউনের দোকানে যখন চাদর দিছে, চাদর দিয়ে বলে, চাদরটা রাখো, বিনিময়ে কিছু আটা দাও। শামউন বলে, কার চাদর, কিসের চাদর আগে বলো।
তা দিয়ে তোমার কি দরকার? তুমি চাদর নিবা, আটা দিবা। কেমন ব্যবসায়ী আমি না, আগে বলতে হবে কাহিনী, নইলে আমি আটা দিব না। কাহিনী যখন বলছে তখন সামুন কি বলে শুইনেন, যুবক বাবারা শুইনো, কিতাবে যা পড়েছি সত্য পড়েছি, লোক মুখে যা শুনেছি সত্য শুনেছি। আল্লাহর রসুল মুহাম্মদ আরবি নিজেও দাতা হবেন, তার সন্তানরাও দাতা হবে। এরপরে বলে, সালমান, আপনি বলতেছেন এর বিনিময়ে আটা দিব, এই চাদরের দাম দেওয়ার সামর্থ্য আমার নাই, এই চাদরের দাম দেওয়ার সামর্থ্য আমার নাই। আপনি গিয়ে সাইয়েদাকে বলবেন, আজ থেকে সামুন তার সমস্ত সম্পদ সাইয়েদা ফাতেমার পিতার গোলাম হয়ে গেছে, আটা যা লাগে নিয়ে যাক, আটা যা লাগে নিয়ে যাক। বলার মাকসাদ যে নবীজি দারিদ্রকে বাইসা নিছেন, দারিদ্রকে বাইসা নিছেন, চাইয়া নিছেন। যাইতেছেন একদিন বাহিরে কোথাও, এমন সময় কানে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ শুনে বুঝছেন হাসান হুসাইন কান্দে। হযরত ফাতেমা তো জাহরার দরওয়াজায় গিয়ে আওয়াজ দিয়েছেন, ফাতেমা, জি আব্বু, দরওয়াজা খোলো। দরওয়াজা খুলছেন, আমার নানা ভাইরা কান্দে কেন? কান্দার কারণ কি আব্বু? আর কি বলবো, খাবার দিতে পারিনি তাই কান্দে। জজবা এসে গেছে, হাসান হুসাইন কান্দে, জজবা এসে গেছে। বলছেন, আয় হাসান আমার কোলে আয়। হাসান রে কোলে নিছেন, হা করো নানা ভাই, হা করছে। নবীজি জিব্বা মুবারক হাসানের মুখের মধ্যে দিছে। হাসান কতক্ষণ জিব্বা চষে, আর তোমরা কি খাও মাদ্রাসায় চিন্তা করে দেখো তো কেমন খাবার খাও, কেমন খাবার উস্তাদরা কষ্ট করে তোমাদের জন্য ইন্তজাম করে। আর ইসলাম আসছে কিভাবে? ইসলামের ইতিহাস মজলুমানা ইতিহাস, কষ্টের ইতিহাস, মুজাহাদার ইতিহাস, দারিদ্র্যের ইতিহাস। তো নবীজি জিব্বা দিছেন, হাসান চুক চুক করে চুষছে কতক্ষণ, কতক্ষণ চুষে পরে খিলখিল করে হাইসে দেয়। হাসান জানে, হাসানের মালিক জানে ওই জিব্বার মধ্যে তার কি খাবার মিলছে। হুসাইনকে কোলে নিছেন, হুসাইনের মুখে জিব্বা দিছেন, হুসাইন জানে, হুসাইনের মালিক জানে কি খাবার আল্লাহ নবীজির জুবান থেকে ওদেরকে মিলাইয়া দিছে। মেরে মোহতারাম ভাইও, বলার মাকসাদ নবীজি ইচ্ছা কইরা চাইয়া নিছেন আমি দরিদ্র থাকতে চাই। আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ মিসকিন অবস্থায় হায়াত দাও, মিসকিন অবস্থায় মউত দাও, মিসকিনদের কাতারে আমার হাসর কইরো। বড় লোক হইতে চাই না, স্বর্ণের প্রান্তর দিবার চাইছো মক্কায় নেই নেই। মদিনা মুনাওয়ারায় আসার পর সাহাবীর সংখ্যা বেশি, যার যা দরকার এসে নবীজির কাছে চায়। নবীজি বলেন, কেউ ওরে কিছু দাও, কেউ ওরে কিছু দাও, নিজের পকেটে যা থাকে সব দিয়ে দেন। সাহাবীদেরকে বলেন তোমরাও দাও, তারাও দেয়। এমন সময় মালিকের প্রস্তাব আসে, দোস্ত তুমি যদি রাজি থাকো উহুদ পাহাড় দেখবো স্বর্ণ হয়ে গেছে, খালি বলো আমি রাজি। 8.5 মাইল লম্বা।
8.5 মাইল লম্বা, কত উঁচু, কত চওড়া, কত গভীর, কত কোটি ভরি স্বর্ণ হবে, কত লক্ষ কোটি ভরি আল্লাহ জানে। বলেন না সুবহানাল্লাহ। এ তো ঘুমাই গেছে, আমারে বদদোয়া দিয়েন না আবার যে বেশি সময় নিতেছে, আমাদের ঘুমের টাইম না। আর 5-10 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। না কইতেছি, আমি তো কইতেছি, এটা আমার টেকনিক। আচ্ছা
আপনি দোয়া করুন, অসুবিধা নেই।
আস্তে,
কালকে 6টার দিকে দোয়া হয়েছে।
না না অত, আচ্ছা ঠিক আছে, আমার টাইম শেষই হয়ে গেছে।
আপনার পরিচয় অসুবিধা নেই।
তো বলতেছিলাম চাইয়ে নিছে। তো যখন উহুদ পাহাড়ের প্রস্তাব আসছে, তো জিব্রাইল পাশে দাঁড়ানো, আমার দিকে দেখেন, বুখারী শরীফের হাদিস। তো জিব্রাইল আইনা প্রস্তাব দিছে, প্রস্তাবও দেয়, আবার পাশেও দাঁড়াই থাকে। নবীজি এরকম তাকাইছেন, বন্ধু আমার দিকে দেখেন না, তাহলে বুঝবেন না কি বললো। প্রস্তাব তো আসছে আল্লাহর পক্ষ থেকে, উহুদ পাহাড়ে আল্লাহ স্বর্ণ বানাই দিব, জরুরত তো অনেক, প্রয়োজনও অনেক, কি করি? জিব্রাইল খালি এমন করে, দেখছেন তোমার দিকে? ওখানে ব্র্যাকেটে লেখা আম নাফসাক, নিচে হয়ে যান, উঁচা হয়েন না, ফকির থাকেন ধনী হয়েন না, নিচে থাকেন উপরে উঠেন না, ইশারা করছে। নবীজি আসমানের দিকে চেয়ে বলতেছেন, নবিয়ান আবদা লা নবিয়ান মালিকা, গোলাম নবী থাকতে চাই, বাদশা নবী হইতে চাই না। এক বেলা খাবো শুকর আদায় করব, এক বেলা না খেয়ে থাকবো সবর করব, গিড়গিড়াইয়া কান্দবো। রব্বুল আলামিন বলেন, দোস্ত তুমি কি চাও? আল্লাহ পাকের পক্ষ থেকে প্রশ্ন করা হয়, মাহবুব তুমি কি চাও? নবীজি বলেন, বিনিময়ে তুমি একটু মুস্কি হাসি দিয়া দাও, তুমি একটু আমার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়া দাও, আমার সাহাবীদের দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়া দাও, এই আমি চাই। আল ফখরু ফখরি, দারিদ্র আমার অহংকার। তা চাইয়া নিছেন নবীজি। মেলা দূর চলে গেছি, তাহলে আর এক ঘটনাও শুনাইয়া দেই। একদিন নবীজি যাচ্ছিলেন কোথাও, তো যাওয়ার আগে মনে পড়ে গেল একটু ফাতেমারে দেখে যাই। তা ফাতেমার দরওয়াজায় গেছেন। ফাতেমা কেমন ছিলেন জানেন? কানা মিশিয়াতুহা মিশিয়াতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চলার ধরন মনে হইতো যেন নবীজি হাঁটতেছেন। ফাতেমার চলা অবিকল নবীজির মতো ছিল। নবীজির কাছে যখন হযরত ফাতেমা যাইতেন, তো নবীজি দরওয়াজার কাছে গিয়া হযরত ফাতেমারে ধরতেন, কপালে চুমু খাইতেন, কপালে চুমু খাইয়া আইনা এক চাদরের উপরে বাপ বেটি বসতেন। আবার নবীজি যখন ফাতেমার কাছে যাইতেন, হযরত ফাতেমা এসে দরওয়াজা খুইলা এক হাত দিয়া নবীজিরে ধরতেন, আর এক হাত দিয়ে এমন কইরা ধইরা আইনা এক চাদরের উপরে বাপ বেটি পাশাপাশি বসতেন। এই ছিল সিস্টেম। তো একদিন নবীজি যাবার সময় হযরত ফাতেমার দরওয়াজায় টোকা দিছেন, ডাক দিছেন, ফাতেমা। সালাম দিয়ে বলছেন, দরওয়াজা খোলো।
ফাতেমা বলে, আব্বু এখন দরওয়াজা খোলা যাবে না। নবীজি দরওয়াজায় আর ফাতেমা দরওয়াজা খোলা যাবে না বলে, আর বুঝতে বাকি থাকে না নবীজির, যার কোনো কারণ নাই। বলে কি কারণ? নবীজি বুঝে ফেলেন, কাদের থেকে চাদর নামাইয়া দরওয়াজার উপর দিয়ে চাইলে বলছেন, নাও তুমি চাদর নাও। চাদর নিচে, চাদর দিয়া নিজের লজ্জা ঢাকছেন, নিজের লজ্জা ঢাকছেন, চাদর পরছেন, পইরা তারপরে দরওয়াজা খুলছেন। উহুদের এই যে পাথর মারছে, দাঁত ভাঙছে, দাঁত ভেঙে গেছে, এরপর কপাল দিয়ে লোহার রিং ঢুকছে, রক্তের চেহারা লাল হয়ে গেছে, কিন্তু চোখে কোনো পানি আসে নাই। তায়েফে মাইরা হাড়গুলো চূর্ণ করে দিছে, সারা শরীর রক্তাক্ত, কিন্তু চোখে কোনো পানি নাই। আজ নবীজির চোখের পানি আর মানে না, দুই চোখ দিয়ে পানি এসে যায়। ফাতেমার দিকে তাকাইয়া বলছেন, ফাতেমা মামুনি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আব্বু। কি খবর? কয়েকদিন যাবৎ খাই না। তুমিও খাও না, তোমার আব্বুও তো কয়েকদিন যাবৎ খায় না, সমস্যা কি? বাপ বেটি সমান। যদি বলতেন আল্লাহ আসমান থেকে খাবার পাঠাইয়া দাও, আইসা যায়। নবীজি বলতেছেন, ও আমি একবারও চাবো না, ওই জিনিস আমার দরকার নাই, এমনিই থাকি। রব্বে করিমের পক্ষ থেকে খবর আসে, ফাতেমারে জানাইয়া দাও, আমি আল্লাহ তাকে জান্নাতের রমণীদের সর্দার বানাইয়া দিছি।